স্পেনের বার্সেলোনায় প্রবাসী বাংলাদেশিদের সংগঠন বিজনেস অ্যাসোসিয়েশন কাতালোনিয়ার মেয়াদ উত্তীর্ণ কমিটির দায়িত্ব হস্তান্তর এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি স্থানীয় একটি রেস্টুরেন্টে আয়োজিত এই অনুষ্ঠানে সংগঠনের নেতৃবৃন্দ ও উপদেষ্টা পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। দুই পর্বে বিভক্ত অনুষ্ঠানের প্রথম পর্বে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শিপলু আহমেদ মিয়াজি, সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক জসিম উদ্দিন। এই সময় মেয়াদ উত্তীর্ণ কার্যকরী কমিটির পক্ষ থেকে সংগঠনের দায়িত্ব হস্তান্তর করা হয়। উপদেষ্টা পরিষদের অন্যান্য সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন আফাজ জনি, আমিন আলী, রফিক, নজরুল ইসলাম, শফিউল আলম শফি, জাহাঙ্গীর আলম, এলাইস মিয়া সহ আরও অনেকে। সভা শেষে স্থায়ী উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে ঘোষণা করা হয়, আগামী 90 দিনের মধ্যে নতুন কার্যকরী কমিটি গঠনের লক্ষ্যে কাজ করা হবে।